আট বছর পর গলে টেস্ট খেলতে নামছে টিম টাইগার্স। সবশেষ দু হাজার সতেরো সালে যেমন আছে হারের তিক্ত অভিজ্ঞতা, তেমনি দু হাজার তেরো সালে মুশফিকের প্রথম ডাবল সেঞ্চুরির কীর্তিসহ ড্রয়ের সুখস্মৃতি আছে বাংলাদেশেরও। সোমবার মূল মাঠে গা গরম করে শুরু শেষের প্রস্তুতি। স্পিন কোচ মুশতাক আহমেদ তার শিষ্যদের নিয়ে পর্যবেক্ষণ করেছেন উইকেট। শন টেইটও পেসারদের নিয়ে দেখেছেন পিচ। ফিল সিমন্সের সঙ্গে ফিল্ডিং অনুশীলনে ছিলেন লিটন, জাকের, বিজয়রা। এই টেস্টের আগে কন্ডিশন, উইকেট, সাম্প্রতিক ব্যর্থতা সহ নানা ইস্যু থাকলেও সব সরিয়ে নতুন শুরুর বার্তা দিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত।
আমার মনে হয় যে প্রত্যেকটা সিরিজ এবং প্রত্যেকটা ম্যাচই আসলে নতুনভাবে শুরু করতে হয়। অতীতে ভালো স্মৃতি আছে আমার, মুশফিক ভাইয়ের বা লিটনের, আপনি যাদের কথা বললেন। সো হ্যাঁ, ওটা অবশ্যই কাজে দিবে, বাট আমাদের ইনিংসগুলো নতুন করে শুরু করতে হবে।
টানা ব্যাটিং ব্যর্থতা বারবার ভুগিয়েছে বাংলাদেশকে। এই টেস্টের আগে তাই ব্যাটারদের দায়িত্ব নেয়ার কথা বললেন টাইগার অধিনায়ক।
আমরা যারা ওপরের দিকে ব্যাটিং করি এখান থেকে একটা ভালো স্টার্ট আমরা দিতে পারবো। টেস্ট চ্যাম্পিয়নশিপের কথা যেটা বললেন অবশ্যই খুব ইম্পর্ট্যান্ট। ভালোভাবে আমরা যদি শুরু করতে পারি তাহলে টিমের জন্য ভালো হবে, কারণ ভালো একটা অপরচুনিটি। টিমটা যেরকম পেয়েছে ইনশাল্লাহ আমরা যদি আমাদের বেস্ট খেলাটা খেলতে পারি তাহলে ভালো রেজাল্ট করা সম্ভব।
দুপুরে ট্রফি উন্মোচনে আসেন দুই দলের অধিনায়ক। তার আগে লঙ্কানদের অনুশীলনে সবার নজর যেন ছিল বিদায়ী টেস্ট খেলতে যাওয়া অ্যাঞ্জেলো ম্যাথিউজের দিকে। ধনঞ্জয় ডি সিলভাও বললেন, এই টেস্টে জয় দিয়ে বিদায় জানাতে চান দলের সবচেয়ে অভিজ্ঞ এই ক্রিকেটারকে।
මට හරියටම කියන්න බෑ කවුරු සෙල්ලම් කරයිද කියලා නැත්නම් මොකද මේ වෙදර් කන්ඩිෂන් එකත් එක්ක ටීම් එක ගහන විදියත් එක්කත් අපිට බලා ගන්න වෙනවා.
আমাদের এবার ফাইনাল খেলার ভালো সুযোগ ছিল, দুর্ভাগ্যবশত আমরা তা পারিনি। নতুন চক্রে আমরা জানি ঘরের মাঠে সিরিজগুলো জিততে হবে।
ඉතින් සිලෙක්ටර්ස් අපි කතා කරනවා මම අද ස්කෝඩ් එකේ ඉන්නේ.
আমরা ঘরে সম্ভাব্য সব পয়েন্ট তুলতে চাই।
ඉතින් ගොඩක් වෙලාවට හවසට ටීම් එක එළියට එයි.
ঘরে সিরিজ শুরু করার এটা দারুণ সুযোগ।
বাংলাদেশের সামনে আরো একটা সিরিজ, ব্যর্থতার বাক্সটা বন্দি করে আশার আলো দেখা যাবে কিনা ঘুরে ফিরে সেই একই প্রশ্ন। দু হাজার পঁচিশ ছাব্বিশ চক্রে প্রথমবারের মতো টেস্ট খেলতে নামছে বাংলাদেশ দল। সেই টেস্টের আগে আরো একবার নতুন শুরুর বার্তা দিয়েছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। প্রায় আট বছর পর এই গলে খেলতে নামবে টিম টাইগার্স। দু হাজার তেরো সালের সেই সুখস্মৃতিকে আবারও ফেরাতে পারবে মুশফিকরা, নাকি আরো একবার ব্যর্থতার পাল্লাটাই ভারী হবে, সেটা সময় বলে দেবে। হাসান আল মারুফ, jamuna sports, গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, গল, শ্রীলঙ্কা।